এয়ার কুলার কেন কিনবেন এই বিষয়ে আজকে বিস্তারিত তথ্য চলুন এটা একটা আপনার মানে এসি বা ফ্যানের একটা বিকল্প বিষয় কারণ আপনার এটা এসির মতো ঠান্ডা করে না আমাদের এয়ার কুলার বিষয়টা হচ্ছে পানিটা যত ঠান্ডা থাকবে ওই হালকা বাতাসটা একটু ঠান্ডা আসবে বাষ্প হয়ে আর কুলার ভিতরে কোনো কমপ্রেশার নেই অনেকে মনে করে যে কুলারটা রুমে ঠান্ডা করে ফেলবে দরজা জানা বন্ধ করে ইউজ করলে রুম ঠান্ডা হবে কিনা আসলে বিষয়টা তা না আসলে এটা ইউজ করলে জানা খোলা রেখে ইউজ করবো কারণ আপনার যে জলীয় বাষ্পটা বাতাসে দিচ্ছে এটা জানা খোলা রেখে আপনার জলীয় বাষ্পটা বের হয়ে যায় সেক্ষেত্রে ব্যালেন্স থাকে আর এয়ার কুলারটা আপনার রুম যদি ঠান্ডা করার জন্য নেন তাহলে বলবো এয়ার কুলার নেন না যদি নর্মাল শরীরে হালকা বাতাস খাওয়ার জন্য যদি নিতে চান তাহলে এয়ার কুলার নিতে পারে আসলে এটা তো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করতে হয় এখন বর্তমানে ডলার রেটের উপর ডিপেন্ড করে আমাদের এখন এই রেটটা কোম্পানি নির্ধারণ করেছে তো এটা তো আর আমাদের হাতে কিছু নেই বর্তমান বাজার পরিস্থিতির উপর ডিপেন্ড করে আলহামদুলিল্লাহ চেয়ার এয়ার কুলার মানে প্রচুর চাহিদা এখন এয়ার কুলার আমাদের প্রায় স্টক শেষের কাছাকাছি তো অনেকে বুঝে নেয় অনেকে না বুঝে নেয় এটা হচ্ছে বড় বিষয় হ্যাঁ অনেকে আসলে আবার ইউটিউবে এটা একটা প্রচারণ করছে যে আপনার এয়ার কুলার নাকি এসির মতো ঠান্ডা দিই এর চেয়েও বেশি বলে অনেকে আসল বিষয়টা তা না হালকা শুইলে বাতাসটা ঠান্ডা লাগে এটাই মানে যারা সামনে থাকবে বাতাসটা হালকা ঠান্ডা লাগবে মেন কথা পানি যত ঠান্ডা বাতাসটা সেই পরিমাণ ঠান্ডা আসবে হ্যাঁ একটা ফ্যানের আপডেট ফ্যান না আসলে ফ্যানের একটা আপডেট ফ্যান যেমন নর্মাল সরাসরি বাতাস ইয়ারপরটা হালকা একটু ঠান্ডা বাতাস অ্যাকচুয়ালি এয়ার কুলারটা হচ্ছে আপনার রুম ঠান্ডা করার জন্য না এটা সাময়িকভাবে আপনার পানিটা পানি ইউজ করা যাবে আইস প্যাড আছে আমরা এটা দিয়ে দিই এটা দিলে জেল প্যাড দিলে স্বাভাবিকভাবে শরীরের সাথে বাতাসটা একটু ঠান্ডা মনে হবে সাময়িক স্বস্তির জন্য নট এটা আপনার কখনো রুম ঠান্ডা করে বা আপনার ইনভাররনমেন্ট ঠান্ডা করে না কমপ্রেশার ছাড়া কখনো ইনভারনমেন্ট ঠান্ডা হয় না সেক্ষেত্রে আপনাকে ইন রুম ঠান্ডা করতে হলে এসির বিকল্প ছাড়া কিছুই নেই এই হচ্ছে বিষয় ভুল বলতে ভুল হলে আমরা এখানে আসলে তাদেরকে বুঝিয়ে দিই যে আসলে আপনি কেন নিচ্ছেন আপনার চিন্তা ভাবনাটা যেন এরকম হয় যে এসির মতো না বাট আপনি ফ্যানের বিকল্প হিসাবে এটা ইউজ করতে পারবেন ফ্যান যেভাবে টেম্পারেচার সাথে গরম বাতাসটা দিবে এটা এরকম দিবে না এটার মধ্যে আমরা আইস প্যাড ইউজ করতেছি জেল প্যাড দিচ্ছি ফ্রি দিচ্ছি দুইটা করে এরপরে হচ্ছে আপনার পানিটা ইউজ করার সাথে সাথে স্বাভাবিকভাবে বাতাসটা একটু ঠান্ডা হয় এই হচ্ছে বিষয়